নমস্কার বন্ধুরা, Keya's Kitchen সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি মটরশুঁটি দিয়ে ছোটো আলুর দমের রেসিপিটি আজকে শেয়ার করব। সামনে সরস্বতী পুজো, খিচুড়ি বা লুচির সাথে পরিবেশনের জন্য রেসিপিটি খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। তাই সমস্ত রকম টিপস অ্যান্ড টিপস সহকারে রেসিপিটি আজকে আপনাদের কাছে শেয়ার করছি। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিও স্কিপ না করে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করি আজকের আমার রেসিপি।
মটরশুঁটি দিয়ে আলুর দম বানাবার জন্য এখানে পাঁচশো গ্রাম ছোটো সাইজে আলু নিয়েছি। আলুগুলো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দুশো গ্রাম মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মশলা বানিয়ে নেব। মিক্সিতে টু টেবিল স্পুন আমি চাল মগজ দেব আর ওয়ান টিস্পুন পোস্ত দেব, কুড়ি থেকে পঁচিশটা কাজু বাদাম দেব। এবার ঢাকা বন্ধ করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আরও একটা আমি মশলা বানিয়ে নেব। দুটো মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে কেটে দেব, কয়েক টুকরো আদা কুচিয়ে দেব আর পাঁচটা ছটা কাঁচা লঙ্কা দেব। ঢাকা বন্ধ করে আরও একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার একটা বাটিতে টক দই, বাটা মশলা আর গুঁড়ো মশলা দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। এখানে একশো গ্রাম টক দই ফেটিয়ে নেব আর টমেটো, কাঁচা লঙ্কা, আদার পেস্টটা দেব, চালমগজ, পোস্ত আর কাজুর পেস্টটা দিয়ে দেব। আর গুঁড়ো মশলার মধ্যে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ লবণ। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এই বাটা মশলা আর গুঁড়ো মশলা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এই রেসিপিটার মধ্যে আর অন্য কোনো মশলা ব্যবহার করব না। ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই এবার ফোর টেবিল স্পুন সর্ষের তেল দেব। প্রথমে আলুগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে দেব। আলুগুলো খুব বেশি ভাজবো না, এক থেকে দেড় মিনিট সময় ধরে আলুগুলো ভেজে নেব। এবার আলুর ভেতরে সামান্য একটু লবণ দেব আর সামান্য একটু হলুদ গুঁড়ো দেব। লবণ আর হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব, ভালো করে নেড়ে দেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নেব। আলুগুলো ছোট সাইজের বলে আমি আর আলুগুলো প্রথমে সেদ্ধ করলাম না। যদি আলুগুলো সেদ্ধ করে করা হতো তাহলে পরে আলুগুলো গলে যেত। সমস্ত আলুগুলো আমার তেল থেকে তোলা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দেবো হাফ চামচ জিরে, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কয়েক টুকরো গোটা গরম মশলা আর এক টুকরো জয়িত্রী। দশ থেকে পনেরো সেকেন্ড আমি ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি বাটা মশলা, গুঁড়ো মশলার যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা এবার দিয়ে দেব। আর বাটি ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে দেব। তিন থেকে চার মিনিট সময় ধরে ভালো করে কষিয়ে নেব, কারণ আদা বাটা আর টমেটো বাটার কাঁচা গন্ধ যাতে না বেরোয়। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সমস্ত মশলা চার মিনিট কষিয়ে নেবার পরে একটা বড় সাইজের ক্যাপসিকাম কেটে দিয়ে দেব আর ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দেব আর দুশো গ্রাম মটরশুঁটি দিয়ে দেব। এবার সমস্ত কিছু ভালো করে নেড়ে দেব। আলু, ক্যাপসিকাম আর মটরশুঁটি দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিতে হবে। আবারও আমি তিন চার মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে কষানো হবে রেসিপিটা ততটাই ভালো হবে। দেখুন অনেকটাই জল শুকিয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দেব। একটু বেশি করে গরম জল দিতে হবে যাতে আলুগুলো সেদ্ধ হবে। গরম জল দেওয়ার পরে ভালো করে নেড়ে দেব আর এক চামচ চিনি দিয়ে দেব। নিরামিষ রেসিপি একটু মিষ্টি মিষ্টি হলে রেসিপিটা ভালো হবে। চিনি দেওয়ার পরে ভালো করে নেড়ে দেব। এবার ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট আমি আলুগুলো সেদ্ধ করে নেব। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলব। জল অনেকটাই শুকিয়ে গেছে। এবার ভালো করে নেড়ে দেব। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার সব শেষে দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো
আর এক চামচ ঘি। নিরামিষ রেসিপিতে একটু ঘি গরম মশলা দিলে রেসিপিটা ভীষণই ভালো হয়। ঘি আর গরম মশলা দেওয়ার পর ভালো করে নেড়ে দেব।
আমার রেডি হয়ে গেছে মটরশুঁটি দিয়ে ছোটো আলুর দম। এবার ঢাকা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দশ মিনিট পর একটা পাত্রে ঢেলে নেব। নিরামিষ দিনে রেসিপিটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আর সামনে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর দিনে খিচুড়ি বা লুচির সাথে রেসিপিটা ভীষণই ভালো লাগবে। আর শীতের সময় তো প্রচুর মটরশুঁটি পাওয়া যায়। আমার পদ্ধতিতে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন রেসিপিটা ভীষণই ভালো হয়। এই দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা কত সুন্দর হয়েছে। এবার আমি বাড়ির সকলকে সার্ভ করব। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিওতে লাইক দেবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিওগুলো নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবার অনুরোধ রইল। আগে তাহলে আসি বন্ধুরা, আবার চলে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।